প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। প্রতি শুক্রবারে আমি একটা ভিডিও দিয়ে থাকি, সেই ধারাবাহিকতায় আজকেও আপনাদের জন্য এই ভিডিওর উপস্থাপনা। আমি হোম পেজ থেকে শুরু করব এবং আজকে আমার ভিডিওর যে বিষয়বস্তু হবে সেটা হচ্ছে গত সপ্তাহে যে স্টকগুলিতে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেটা দেখব এবং গত সপ্তাহে যে স্টকগুলি সাপ্তাহিক 15 দিন এবং মাসিক সবচেয়ে বেশি গেইন করেছে সেটা দেখব, সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেটা আমরা দেখব এবং সবচেয়ে বেশি ট্রেড হয়েছে সেই তালিকাটা আমরা দেখব এবং সেই স্টকগুলি সপ্তাহের শুরুতে কীরকম ছিল বা কোন জায়গায় থেকে পজিটিভ হয়েছে দুই একটা আমি একটু দেখানোর চেষ্টা করব। ভিডিওটা একটু শিক্ষণীয় হবে, যারা দেখবেন এখান থেকে আপনারা চাইলে কোনো স্টক যদি সিলেক্ট করতে চান লং টার্ম, তাহলে সেরকম স্টকও আজকের ভিডিওতে পাওয়া যাবে। তাহলে যদি ডিএসইএক্স এর হোম পেজ থেকে আমার আলোচনা শুরু করি, গত বৃহস্পতিবার 17.34 পয়েন্ট সূচক হারিয়ে সূচকের অবস্থান 5614.28-এ এবং DS30 index, শরিয়া ইন্ডেক্স দুটোই নেগেটিভ ছিল। আর সবচেয়ে বেশি টার্নওভারের তালিকাটা যদি আমরা দেখি তাহলে ফার্মাসিউটিক্যাল সেক্টর 1 নম্বরে, 2 নম্বরে কিন্তু ব্যাংক সেক্টর উঠে এসেছে। তাহলে ব্যাংক সেক্টর পজিটিভ হওয়ার ইঙ্গিত দিচ্ছে এবং ইন্স্যুরেন্স সেক্টর গেইনারের তালিকায় 1 নম্বরে উঠে এসেছে, 2 নম্বরে ইঞ্জিনিয়ারিং, 3 নম্বরে টেক্সটাইল, 4 নম্বরে লাইফ ইন্স্যুরেন্স। তবে লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের যে কয়টা স্টক গত বৃহস্পতিবারে সবগুলোই পজিটিভ ছিল এবং যে সকল স্টক সার্কিট টাচ করেছে সেইটার তালিকা যদি আমরা দেখি তাহলে BBS cable, CAPM BDBL mutual fund, Egen, generation next, Intech, Pragati life, Rupali life, western marine shipyard. তাহলে এ বি জেড সকল ক্যাটাগরির স্টকই এখানে ছিল, অর্থাৎ যে স্টকগুলি সার্কিট টাচ করে প্রাইস ধরে রাখতে সক্ষম হয়েছে তার মধ্যে এ বি এবং জেড সকল ক্যাটাগরি ছিল। তাহলে গত বৃহস্পতিবারে বাজার মিশ্র ছিল, সকল ক্যাটাগরি ভালো গেইন করেছে, এটাই এটা থেকে বোঝা যায়। আর আজকে সূচক নিয়ে আমি কোনো আলোচনা করছি না। আমি গত বুধবার সম্ভবত একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে আমাদের মার্কেট অটো ড্রাইভিং মোডে আছে, যেখানে মার্কেট কমা দরকার সেখানে কমছে, যেখানে বাড়া দরকার সেখানে বাড়ছে। তাহলে দেখে জেনে বুঝে যদি কোনো স্টকে এন্ট্রি নেওয়া যায় তাহলে সপ্তাহ শেষে ভালো একটা গেইন পাওয়ার সম্ভাবনা থাকছে। তাহলে সেক্ষেত্রে অল্প কিছু অ্যানালাইসিস যদি আপনারা জানেন তাহলে আমার মনে হয় যে এই মার্কেট থেকে ভালো গেইন পাওয়া সম্ভব। আর টাকার অঙ্কে টার্নওভারটা যদি আজকের গত দিনের বলি তাহলে 1338 কোটি 53 লক্ষ টাকা লেনদেন হয়েছে। এটা অবশ্যই অনেক আশা জাগানিয়া ভলিউম। আমি যেটা বলেছিলাম যে সকল স্টক সাপ্তাহিক 15 দিন এবং মাসিক গেইনারের তালিকায় 1 নম্বরে ছিল সেইগুলো আমি দেখাবো। তাহলে টপ শেয়ার থেকে যদি আমি যাই তাহলে গেইনারের তালিকা আপনারা যদি দেখেন যে উইকলি গেইনারের তালিকায় Intech, CL, ICL, BDCom, Shyampur sugar mill, CAPM BDBL mutual fund, এগুলি উইকলি গেইনারের তালিকায় 1 থেকে 5-এ আছে। এবং 15 দিনের তালিকাটা যদি আমি দেখি তাহলে ইনটেক, এরপরেই আইএসএন, এরপরেই আছে সোনালী পেপার, এরপরে আছে সিএল আইসিএল, এরপরে আছে সিনোবাংলা, মন্নো ফেব্রিক এবং জাহিন টেক্সটাইল। তাহলে এখানেও কিন্তু জেড এ বি সকল ক্যাটাগরি আছে। মান্থলি যে স্টকগুলি গেইনারের তালিকায় 1, 2, 3-এর মধ্যে আছে এগুলি যদি দেখি তাহলে আইএসএন লিমিটেড দিয়েছে 156.74%, ইনটেক দিয়েছে 122%-এর বেশি, জিকিউ বলপেন 83%, সোনালী পেপার 68%, প্রগতি লাইফ দিয়েছে 58%, ডোমিনেজ দিয়েছে 53%, ওরিয়ন ইনফিউশন দিয়েছে 51%, মন্নো ফেব্রিক 45%। এরপরেই আছে সিনো বাংলা, সিনো বাংলা দিয়েছে 42%। তাহলে 50% বা 40% থেকে 100% বা তার বেশি যে স্টকগুলি গেন দিয়েছে তার তালিকাটা আমি দেখালাম। এখন আমি যেটা দেখাবো যে ভ্যালু, অর্থাৎ সবচেয়ে বেশি টাকার অঙ্কে যে স্টকগুলোতে লেনদেন হয়েছে উইকলি চার্ট যদি আমি দেখাই তাহলে 1 নম্বরে কিন্তু সিটি ব্যাংক। এটা ভালো করে খেয়াল করবেন যে স্টকগুলিতে সবচেয়ে বেশি মানি ফ্লো হয়েছে সেইটার তালিকা আমি দেখাচ্ছি। আমি উইকলি তালিকায় আছি, সেটা সিটি ব্যাংক হচ্ছে সবথেকে বেশি, এরপরে ওরিয়ন ইনফিউশন, এরপরে লাভেলো, এরপরে Khan brothers PP oven bag, এরপরে ব্র্যাক ব্যাংক, সোনালী পেপার, এরপরে রবি, সিনোবাংলা, আইটিসি। 15 দিনের তালিকায় যদি যাই 1 নম্বরে কিন্তু সিটি ব্যাংক, 2 নম্বরে ওরিয়ন ইনফিউশন, 3 নম্বরে বিএসসি, 4 নম্বরে সোনালী পেপার, 5 নম্বরে মালেক স্পিন, 6 নম্বরে বিস হ্যাচারি, 7 নম্বরে লাভেলো, 8 নম্বরে বেক্সিমকো ফার্মা। এরপরে মান্থলি যে স্টকগুলিতে সবচেয়ে বেশি সেই তালিকায়ও কিন্তু সিটি ব্যাংক 1 নম্বরে, Orion infusion, BSC, Malek spin, Beximco pharma, Sonali paper, বিস হ্যাচারি। তাহলে এই তালিকাটা দেখানোর আমার কারণ হচ্ছে যে এই স্টকগুলি সবচেয়ে বেশি গেইন দিয়েছে, কিন্তু সবচেয়ে বেশি টার্নওভার হওয়ার পরেও যে স্টক গেইন খুব একটা দিতে পারেনি এই তালিকায় আছে সিটি ব্যাংক এবং বিএসসি। তাছাড়া অন্যান্যগুলি অনেক মাত্রায় কিন্তু ক্যাপিটাল গেইন দিয়েছে। তাহলে এইখান থেকে আমার মনে হয় যে চাইলে স্টক সিলেক্ট করা যেতে পারে। টপ 10-এ যে সকল স্টকে লেনদেন হচ্ছে, একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে এইখানে কিন্তু এ ক্যাটাগরির স্টকের প্রাধান্য, এখানে কিন্তু কোনো বি ক্যাটাগরিও আসে নাই। তাহলে এইখানে দেখার বিষয়, ভাবার বিষয়, চিন্তার বিষয় আছে বলে আমি মনে করি। এবং যেহেতু ক্যাটাগরি ভালো, ভালো ডিভিডেন্ড দেয়, এই স্টকগুলিতে সবচেয়ে বেশি টার্নওভার হচ্ছে এবং যেগুলি গেন দিয়েছে সেগুলি না হয় আমি বাদই দিলাম, কিন্তু যেগুলি সামনে ক্যাপিটাল গেন দেওয়ার সুযোগ আছে এখান থেকে আমার মনে হয় যে আপনারা চয়েস করলে আগামী 15 দিন অথবা 20 দিনে একটা ভালো ক্যাপিটাল গেইন পাওয়া সম্ভব। এইবারে আমি কিছু চার্ট নিয়ে আলোচনা করব। আমি চার্ট নিয়ে আলোচনা করার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে অটো ড্রাইভিং মোডে মার্কেট, এইখানে সকল স্টকই আগে পরে কিছু ক্যাপিটাল গেইন দেবে, এইখানে খুব বেশি চার্ট অ্যানালাইসিস বা অ্যানালাইসিস জানার দরকার নাই। কিন্তু অ্যানালাইসিস জানার দরকার কোন ক্ষেত্রে আছে সেগুলি আমি একটু বলি। আপনি যদি একটা স্টকে থাকেন, সেই স্টকটা যদি আপট্রেন্ডে থাকে, তাহলে আপট্রেন্ড চলাকালে কোন জায়গাটা যেয়ে এই স্টকটা একটা রেজিস্ট্যান্স ফেস করতে পারে, কোন জায়গাটায় যে প্রাইসটা ধাক্কা খেতে পারে, কমে যেতে পারে, এই জায়গাগুলি মোটামুটি অ্যাকুরেট না হলেও মোটামুটি অ্যাকুরেট করার জন্য আপনাকে অ্যানালাইসিস জানতে হবে। এবং এই আপট্রেন্ডেড স্টকগুলোতে কোন জায়গাগুলোতে এন্ট্রি নেওয়া যাবে সেই বিষয়গুলি জানার জন্য আপনাকে অ্যানালাইসিস জানতে হবে। তাহলে একটা জিনিস আমি দেখাই যে আপট্রেন্ডেড স্টক যখন প্রাইস র্যালি শুরু করে কোনো একটা স্টক, সেই স্টকে এন্ট্রি কখন নেওয়া যায়, এরকম একটা জিনিস যদি আমি দেখাই। আমি ইনটেকের চার্টে আসলাম, একটা জিনিস খেয়াল করেন, ইনটেক প্রত্যেকটা দিন কিন্তু হায়ার হাই প্যাটার্ন ক্রিয়েট করেছে, এখানে কোনো লো ক্রিয়েট করেনি, সে প্রতিদিনই হায়ার হাই প্যাটার্ন ক্রিয়েট করেছে এবং প্রত্যেক দিন ইনটেকের প্রাইস কিন্তু একটা গ্যাপ দিয়ে ওপেন হয়েছে। এই যে একটানা 6 দিন প্রাইস গ্যাপ দিয়ে ওপেন হলো, এটা চরম একটা বুলিশ ভাব প্রকাশ করে। তাহলে ইনটেকে কখন এন্ট্রি নেওয়া যেত? যদি কোনো স্টক এভাবে গ্যাপ দিয়ে প্রাইস ওপেন করে এবং ক্লোজ করে উপরে হায়ার হাই প্যাটার্ন ক্রিয়েট করে, তাহলে একটা জিনিস খেয়াল করতে হবে, আগের দিনের যে জায়গায় ক্লোজ এবং পরের দিনের যে জায়গায় ওপেন, তৃতীয় দিনেও যে যদি আপনি এরকম একটা গ্যাপ পেয়ে যান, তাহলে তৃতীয় দিনে এখানে এন্ট্রি নেওয়া যায়, নিশ্চিন্তেই এন্ট্রি নেওয়া যায়। সেক্ষেত্রে ভালো একটা প্রফিট গেইন করার সম্ভাবনা থাকে। আমার অনেক আগের ভিডিওতে আমি আমার চ্যানেলে যে ভিডিও দিয়েছি সেখানে আমি আলাপ করেছিলাম যে এরকম একটা কোনো একটা স্টক প্রাইস র্যালি শুরু করলে সেই স্টকটায় কখন কিভাবে এন্ট্রি নেবেন বা এন্ট্রি নেওয়ার কৌশলটা কি বা কীরকম হলে এন্ট্রি নেওয়া যায় সেরকম আমি বলেছিলাম। সেগুলি যারা দেখেছেন তারা জানেন এবং যারা দেখেননি তাদের জন্য আমি একটু বলি। এই জায়গাটা আমি একটা বক্স আঁকি আপনাদেরকে দেখানোর জন্যে। তাহলে ইনটেকে গত 31শে আগস্ট এবং 1 সেপ্টেম্বর, 31শে আগস্টের যে ক্লোজিং প্রাইস ছিল 31 টাকা এবং এই 1 সেপ্টেম্বরের ওপেনিং প্রাইস কিন্তু ছিল 32 টাকা এবং ক্লোজিং প্রাইস ছিল 34 টাকা। যদি এরকম হয় আগের দিন এবং পরের দিনের প্রাইসের ওপেনের মধ্যে এবং ক্লোজের মধ্যে একটা গ্যাপ থাকে এবং পরবর্তী দিনে যেদিন কারেন্ট দিন সেদিন যদি প্রাইসটা হায়ার হাই পজিশনে ক্লোজ হয়, ক্যান্ডেল যদি গ্রিন হয় রেড না হয়, তাহলে সেক্ষেত্রে নিশ্চিন্তে সেই জায়গায় এন্ট্রি নেওয়া যায়, নিলে একটা ভালো ক্যাপিটাল গেইনের একটা সম্ভাবনা থাকে। তাহলে আমি বলেছি যে আরও কিছু স্টকের আমি চার্ট একটু দেখাবো। Khan Brothers PP Woven Bag Industries Limited, এটাতে যদি যাই আমি, Khan Brothers PP Woven Bag Industries Limited, এইটার চার্টে আমি আসলাম। এখানে আসার যে কারণটা সেটা হচ্ছে যে আপনারা যদি একটু খেয়াল করেন, আমি আমার অনেক আগের ভিডিওতে আমি বলেছিলাম খান ব্রাদার্স নিয়ে যে এটা যদি 130-এর উপরে যায় তাহলে এই জায়গাটায় এন্ট্রি নেওয়া যাবে, কিন্তু 130 কবে ব্রেক করে উপরে যাবে এইটা কেউই বলতে পারবে না বা বলা সম্ভব না। কিন্তু যেদিন 130 ব্রেক করে উপরে যাবে তখন এন্ট্রি নেওয়া যাবে, নিলে এটা অল্প কিছু গেইন 10%, 15% বা 20% গেইন দিতে পারে। তাহলে এটা কি হয়েছে, 30 টাকা ব্রেক করার পরে এই স্টকটা কিন্তু 44 টাকায় গিয়েছিল, এখন 38 টাকায় এর ক্লোজ এবং নিচে আসেনি। এইখানে এখনো বুলিশ সাইনই প্রকাশ করছে, যদিও রেড ক্যান্ডেল, প্রাইস নিচে আসলেও থাকছে না, উপরে ক্লোজিং হচ্ছে। এখানে এরকম কেন হচ্ছে? এই জায়গাটা যদি দেখেন তাহলে এই জায়গাটা এর একটা রেজিস্ট্যান্স জোন ছিল, যে জায়গা থেকে প্রাইস কিন্তু এর আগে রিজেক্ট হয়েছে। সেই এরিয়াটা কত? 37 টাকা। তাহলে এখন 38 টাকা 60 পয়সায় আছে। তাহলে এই স্টকটা আগামী দিনে এখান থেকে পজিটিভ হতে পারে। আর এই চার্টে আমার আসার কারণটা কি? কারণ হচ্ছে এই জায়গাটা যদি দেখেন এইভাবে এইভাবে আমি একটা শ্যাডো নিয়ে আসি তাহলে আপনাদেরকে দেখানো সহজ হবে, আপনাদের বুঝতেও সুবিধা হবে। এইভাবে এইভাবে এটা কিন্তু একটা ডব্লিউ প্যাটার্ন। এই যে নেকলাইনটা যেদিন ব্রেক করে উপরে গেল সেদিন এই জায়গায় এন্ট্রি নেওয়ার জায়গা, তার মানে এইটা 25-26 টাকায় এন্ট্রি নেওয়ার জায়গা ছিল, সেটা নিলে তৃতীয় দিনে যে 140 টাকা 45 টাকায় এই স্টকটা কিন্তু বিক্রি করা যেত, 45 না হলেও 44 টাকায় বিক্রি করা যেত। তাহলে আমি যেটা বলছিলাম যে এরকম যদি double bottom pattern W pattern create করে, নেকলাইন যখন ব্রেক করে সেই স্টকটা 90% ক্ষেত্রেই 10 to 20% capital gain দিয়ে থাকে। যদি আপনারা অ্যানালাইসিস জানেন তাহলে এই বিষয়গুলি ধরতে পারবেন, বের করতে পারবেন, সেক্ষেত্রে নির্ভয়ে নিশ্চিন্তে আপনি এন্ট্রি নিতে পারবেন। আরেকটা জিনিস আমি আপনাদের একটু দেখাই, সোনালী পেপারে যে একটা জিনিস খেয়াল করেন, সোনালী পেপার এই জায়গাটা দেখতে হবে। এই জায়গায় যখন সোনালী পেপার স্লো হলো, স্লো হওয়ার পরে সোনালী পেপার কি করেছে সেইটা দেখার জন্য আমি এই জায়গাটায় আপনাদের নিয়ে আসলাম। আমি বড় করি তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। আমার একটা ট্রেনিং গ্রুপ আছে, সেখানে আমি এক ভদ্রলোক অনেকগুলি স্টক জানতে চাচ্ছিলেন। আমি তখন বললাম যে সোনালী পেপার যদি
276 টাকা 40 পয়সা।
উপরে ক্লোজিং দেয় তাহলে আপনি নিশ্চিন্তে সোনালী পেপার আজকে কিনতে পারবেন। সেটা কোন দিন ছিল? 3 সেপ্টেম্বর। তাহলে 3 সেপ্টেম্বর যদি তিনি কিনে থাকেন তাহলে 77-78 টাকা বা 80 টাকাও কিনে থাকেন, আজকে এটা কিন্তু 300 টাকার উপরে যেও, অর্থাৎ গতদিন 300 টাকার উপরে যেও এটা কিন্তু 299 টাকা 80 পয়সায় ক্লোজ দিয়েছে। তাহলে এখানে প্রায় 20 টাকার মতো একটা গ্যাপ কিন্তু এই জায়গায় আছে। আমি এটা কিভাবে বললাম এটা যদি দেখি, এইটা বিষয়টা হলো যে এই স্টকটা খুব একটা আপট্রেন্ডে একটা বুলিশ মোডে আছে এবং সেখান থেকে এই 3 দিন সে বেয়ারিশ ছিল। তাহলে এরকম বেয়ারিশ থাকার পরে এরকম বড় মানি ফ্লো বা বড় টার্নওভারের স্টকটা টুইজার বটম প্যাটার্ন ক্রিয়েট করেছিল এই গত 2 সেপ্টেম্বর এবং 3 সেপ্টেম্বর খেয়াল করেন যে 2 সেপ্টেম্বরের ক্লোজিং প্রাইস ছিল, আপনারা প্রাইসটা দেখে নেবেন, 2 সেপ্টেম্বরের ক্লোজিং প্রাইস ছিল 276 টাকা 40 পয়সা এবং 3 সেপ্টেম্বরের ওপেন প্রাইস ছিল 276 টাকা 40 পয়সা। আমি বলেছিলাম যে 276 টাকা 40 পয়সার নিচে যদি সোনালী পেপার না নেমে যায় তাহলে আপনি নির্ভয়ে এটা কিনতে পারেন, এটাতে আপনি গেইন পাবেন। এইটা কি করেছে, 276 টাকা 40 পয়সার নিচে নামলেও সেখানে প্রাইসটা থাকেনি, 274 টাকা 40 পয়সায় এসেছিল। সেদিনই কিন্তু এই স্টকটা ক্লোজ করেছে 291 টাকায়। তাহলে স্ট্রং একটা বুলিশ সাইন এটার মধ্যে দেখা যায়। আরও একটা জিনিস এখানে বুলিশ সাইন আছে, সেটা 291 টাকা থেকে পরের দিনের যেটা ওপেন প্রাইস সেটা কিন্তু 294 টাকা, তার মানে 3 টাকার একটা গ্যাপ দিয়ে সোনালী পেপারের প্রাইস ওপেন হয়েছে। তার মানে এটা স্ট্রং বুলিশ আছে, এটা এখান থেকে আরও উপরে যাবে, এটা বলার অপেক্ষাই রাখে না, এবং এই বুলিশ সাইনটা সেটাই প্রকাশ করে। এখন দেখা যাক এটা কত দূর যায়, আমরা সেটাই দেখতে থাকি। তাহলে আমি বলেছিলাম যে আপনারা যদি এভাবে অ্যানালাইসিস জানেন এবং জেনে যদি আপনারা এন্ট্রি কোন জায়গায় নিতে হবে সেইটা যদি আপনারা খুঁজে বের করতে পারেন তাহলে কিছুটা গেইন পাওয়া যাবে। এই যে আরও একটা জিনিস যদি আপনারা দেখেন, এই যে যেদিন 250-এ এই স্টকটা 250 টাকা 80 পয়সা ক্লোজিং দিল, পরবর্তী দিনের ক্লোজিং ওপেন প্রাইস কিন্তু 250 টাকা 80 পয়সা, সেটা 27 আগস্ট এবং 26 আগস্ট। তাহলে এখানেও টুইজার বটম প্যাটার্ন ক্রিয়েট করেছিল 250 টাকা লেভেলে, সেই জায়গাও কেনার দিন ছিল। তাহলে এই স্টকটা সেইখান থেকে এখন 300 টাকা, তার মানে কয়দিন, এখানে 7 দিনের মধ্যে 50 টাকার একটা গ্যাপ। এটা চারটিখানি ব্যাপার না। যদি অ্যানালাইসিস জানেন তাহলে এই জিনিসগুলি ধরতে পারবেন। আমার মনে হয় যে আপনি এত টাকা বিনিয়োগ করেন, আপনি অনেক স্টপ লস নেন, অনেক লসে থাকেন, আমার মনে হয় যে কারো কাছে অ্যানালাইসিস শিখলে এই বিষয়গুলি আপনারা ধরতে পারবেন। এবং অ্যানালাইসিস যে টাকা দিয়ে যার কাছেই আপনি শিখেন ওই সময় তার কিছু সাজেশন থাকবে এবং সেই সাজেশন অনুযায়ী যদি আপনি কোনো স্টকে এন্ট্রি নেন তাহলে যে টাকা দিয়ে তার কাছে শিখবেন তার থেকে অনেক বেশি টাকা আপনি সেখান থেকে আয়ও করতে পারবেন। চাইলে আমার কাছেও আপনারা শিখতে পারেন, অনেকেই মার্কেটে আছে শেখায়, আমার কাছে শিখতে হবে বিষয়টা এমন না। যদি আমার কাছে শিখতে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নম্বর, দয়া করে কেউ ফোন করবেন না, আপনারা মেসেজ দিবেন, মেসেজ দিলে আমি উত্তর দিয়ে থাকি এবং মেসেজটা ডকুমেন্টেড হয়, এটা মনে থাকে। ফোন করলে কাকে কি বলা হলো এটা মনে থাকে না, ফোন অ্যাটেন্ড করাও সম্ভব হয় না। যদি আপনারা শিখতে চান তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমার প্রতি শুক্র শনিবার ট্রেনিং চালু আছে, শিখলে যে বিষয়গুলি হবে সেটা আপনাদেরকে বললাম। আবারও একটু বলি যে একটা স্টক আপট্রেন্ডে আছে, সেটা কতদিন আপনি হোল্ড করবেন, কোন জায়গায় যে আপনি সেল দিবেন, এই বিষয়গুলি আপনি ধরতে পারবেন এবং আপট্রেন্ডে অর্থাৎ প্রাইস র্যালি থাকাকালীন কোনো স্টকে যদি এন্ট্রি নিতে চান, কিভাবে এন্ট্রি নেবেন, কোন জায়গায় এন্ট্রি নেবেন, এই বিষয়গুলি আপনি বুঝতে পারবেন বা এগুলা বের করতে পারবেন। তাহলে আপনার পোর্টফোলিও সুরক্ষিত হবে। কিভাবে পোর্টফোলিও লস রিকভার করবেন এই বিষয়গুলিও আপনি বের করতে পারবেন নিজে। এটা খুব বেশি কঠিন কিছু না, চাইলেই এটা শিখতে পারা যাবে। আমি বলেছি যে আপনি যদি যোগ বিয়োগ গুণভাগ জানেন, রং চিনেন এবং আপনি যদি সামান্য এই অ্যান্ড্রয়েড ফোন একটা ভালো অপারেট করতে পারেন, তাহলেই এটা শেখা সম্ভব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।